এই যে দেখো আম, দেখো কি পরিমাণ আম ধরছে দেখো। গাছ একবারে আমে পরিপূর্ণ। এই যে দেখো আম বলে পড়ে গেছে, দেখো। এই যে দেখো, এই যে দেখো, এই যে আমটা মনে হয় পড়ে যাবে নাকি, বোটা শুকিয়ে গেছে। দেখো আমের, আল্লাহ আলহামদুলিল্লাহ, সেই আম দিছে। এদিকে তো ওইদিকে আরো আছে বাড়ির ভিতরে, হ্যাঁ এই যে উপরে আছে আমের ছড়াছড়ি। দেখছো কত আম। আর আমাদের নিচে পড়ে আছে সব। এই যে, এই যে পাকি গেছে, পড়তে থাকতে পাকি গেছে। খাই দেখি তো। কি টক, খাওয়া না। প্রচুর আম ধরছে। বাড়ি ঘরের অবস্থা কি হয়ে গেছে আবার। বাড়ি ঘর পাতা দেখো, দেখো কি অবস্থা। বাড়িতে মানুষ না থাকলে আবার দেখো বইয়ের গাছটা আবার পাতা আবার হয়েছে। আর বাদাম দেখো, ওই যে, এই যে এইগুলো আমগুলো দেখায়নি হয়নি বাড়ির মধ্যে। এই হলো বাদাম।